পাঞ্চালী, এই প্রথম তুমি আমাকে কিছু বললে, এই প্রথম কোনো আদেশ করলে আমাকে। আমার দুর্ভাগ্য, আমি তা পালন করতে পারলাম না। তবু আমাকে বলতে দাও, অনেক ভাগ্যে আজ তোমার দেখা পেলাম। যুদ্ধের আগে শান্ত সময়ে যেও না পাঞ্চালী, আর এক মুহূর্ত অপেক্ষা করো, আমি দেখি তোমাকে আরো একবার। বিনোদনের আসর srmusic, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে।
কর্ণ, কর্ণ,
তুমি পাঞ্চালী?
তোমার বিস্ময়ে আমি বিস্মিত নই কর্ণ, কেননা লোকে জানে আমি তোমার শত্রু। হয়তো তুমিও তাই ভাবো।
দ্রুপদ কন্যা, যার চিন্তা আমাকে বহু রাত্রি বিনিদ্র রেখেছিল, দিনের পর দিন অশান্ত, অপমানে দগ্ধ, প্রতিশোধ স্পৃহায় অস্থির, আর আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায় উত্তাল, নষ্ট আশা, ব্যর্থ পরিতাপ, দুর্মর স্মৃতি, আমার অপহৃত নিষ্পাপ যৌবন। ভাবিনি সেই তোমাকে আবার চোখে দেখব।
হঠাৎ ইচ্ছে হলো তোমাকে আবার দেখি।
তোমার ইচ্ছে হলো?
স্নিগ্ধ ছায়া, রৌদ্র কোমল হয়ে আসে। সুন্দর এই বনভূমি, মাঝে মাঝে গুঞ্জন পতঙ্গের, মাঝে মাঝে মর্মর পল্লবের, তাছাড়া আর শব্দ নেই। সম্ভব নয় কি কর্ণ? সম্ভব নয় কি এইখানে, এই আকাশের তলে নির্জনতায় মুহূর্তের জন্য, কয়েক মুহূর্তের জন্য তুমি ভুলে যাবে আমি তোমার বৈরী পত্নী, আমি ভুলে যাব তোমার ওপর আমার আক্রোশ। সম্ভব কি নয়? সম্ভব কি নয় মুহূর্তের জন্য, কয়েক মুহূর্তের জন্য তোমার আর আমার মধ্যে প্রীতি বিনিময়?
মধুময় তোমার বাক্য Draupadi, কিন্তু দুঃখ এই, শুধু বনভূমি দিয়ে রচিত নয় পৃথিবী, শুধু পতঙ্গের গুঞ্জন দিয়ে নয়, পল্লবের মর্মর দিয়ে নয়, আছে রাজধানী, প্রাসাদ, আছেন রাজন্যেরা, আছে চক্রান্ত, সংঘর্ষ, অস্ত্রের ঝনঝনা। মানুষ ভরে তোলে তার জগৎ কর্মের গর্জন, ঘটনার কলরোল দিয়ে। নিজেকে সময় দেয় না স্তব্ধতার জন্য, সময় দেয় না হৃদয়কে তার কথা বলতে।
সেই জন্যেই কর্ণ, সেই জন্যই, যেহেতু সময় এত অল্প, যেহেতু সময় আর নেই কর্ণ, মন্ত্রণা সভা বিফল হলো, এবার যুদ্ধ আসন্ন, অনিবার্য। কিছু বলছো না?
যদি অনিবার্য হয়, মন্তব্য অবান্তর।
13 বছর ধরে, 13 বছর ধরে আমি ছিলাম এই দিনের অপেক্ষায়, অহর্নিশ লালন করেছি ইচ্ছে।
দুর্যোধনের উরুচূর্ণ হবে, দুঃশাসনের বাহু ছিন্ন হবে। আমার আনন্দ। মনে মনে বলেছি, হে যুদ্ধ, এ পাপ নাশন, ভীষণ অগ্নিকাণ্ড দেখা দাও, উদিত হও রক্তবর্ণ উদ্ধার। তো আজ যুদ্ধের পূর্বক্ষণে এই ভঙ্গুর স্তব্ধতার মুহূর্তে আমার মনে সংশয়।
সংশয় কেন? পাছে পাণ্ডবের পরাজয় ঘটে?
কৃষ্ণ বলেছেন পাণ্ডবের জয় নিশ্চিত, আমি তাকে বিশ্বাস করি। কিন্তু এখন দেখছি যুদ্ধের আয়োজন আমার ইচ্ছাকে বহু দূর ছাড়িয়ে এলো। দুঃশাসনের বাহু ছিন্ন, দুর্যোধনের উরুচূর্ণ। কিন্তু শুধু তাই নয়, আরো হবে, আরো অনেক, যা আমি চাইনি, এখনো চাই না। আরো অনেক হত্যা, আরো অনেক মৃত্যু, হিংসা আর উত্তরে প্রতিহিংসা পুনরাবৃত্ত। বলি হবে সজ্জনেরাও, বালকেরাও সসৈন্যে ও সশস্ত্রে। দূর দূরান্ত থেকে রাজন্যেরা এসেছেন রক্তাক্ত এই উৎসবে যোগ দিতে, ক্ষুদ্র কোনো উচ্চাশা পূরণের জন্য, কিংবা যেহেতু রাজা তারা বংশ পরম্পর যুদ্ধকে কৃত্য বলে মেনেছেন চিন্তাহীনভাবে। এখন আমার মনে প্রশ্ন এই, কর্ণ, তুমি কুরু বংশের কেউ নও, তুমি রাজবংশের কেউ নও, এই যুদ্ধে তোমার স্থান কোথায়?
আমার মর্ম কথা তুমি প্রকাশ করলে পাঞ্চালী। আমিও তাই ভাবি মনে মনে। আমি কে? পাণ্ডব নই, কৌরব নই, অনাত্মীয় এক আগন্তুক, কালস্রোতে ভাসমান এক পাত্র, নির্বন্ধে ভরা, নিরুদ্দেশ, জল আর বাতাসের বেগে চালিত এক অনাহুত অতিথি আমি হস্তিনাপুরে। কুলগোত্রহীন, নিষ্প্রয়োজন, দৈবক্রমে কুরুবংশের কাহিনীর মধ্যে প্রবিষ্ট। বা হয়তো আমারই ভুলে, যেহেতু আমি চেয়েছিলাম যোদ্ধার বৃত্তি, সুতপুত্র হয়েও চেয়েছিলাম অর্জুনের প্রতিদ্বন্দ্বী হতে কোনো একদিন, কোনো এক স্বয়ম্বর সভায়।
অর্জুনের প্রতিদ্বন্দ্বী, অথচ মাঝে মাঝে অদ্ভুতভাবে তোমাকে অর্জুনেরই আত্মীয় বলে মনে হয়।
একটা নতুন কথা শোনালে তুমি পাঞ্চালী।
এ কথা আগে কেউ বলেনি। তোমার হাসিতে, তোমার ভঙ্গিতে, কখনো তোমার কণ্ঠস্বরে, ওষ্ঠরেখায় স্পষ্ট নয়, কিন্তু আচম্বিতে ধরা পড়ে সাদৃশ্য, যেন দুটি ভাই, তুমি আর অর্জুন।
তোমার কল্পনা শক্তি প্রখর, সুতপুত্রের সঙ্গে পাণ্ডুপুত্রের সাদৃশ্য।
কিন্তু হয়তো কিছু আছে যা বংশ দিয়ে বিচার্য নয়, স্বতঃস্ফূর্ত, আকস্মিক কোনো কৌলিন্য। আমি আজ তাই দেখছি তোমার মধ্যে। সত্যি বলতে তোমাকে আমি এই প্রথম দেখলাম। এর আগেই স্বয়ম্বর সভায় তুমি যখন ধনুক তুলে দাঁড়ালে, আমি দেখেছিলাম শুধু এক ঝলক উজ্জ্বলতা, এক দীপ্ত পুরুষের আভাস মাত্র। কেননা তখনই পুরোহিত আমার কানে কানে বললেন, ইনি সুতপুত্র, তোমার বরণীয় নন। আমি নামিয়ে নিলাম চক্ষু, বুঝলাম তুমি ফিরে যাচ্ছ।
তুমি যখন দ্বার পথে, আমার দৃষ্টি তোমার দিকে ছুটে গেল। কর্ণ, দীর্ঘশ্বাস কেন?
ভালো নয় পাঞ্চালী, ভালো নয় নতুন করে বেদনা জাগানো, নতুন করে সেই জ্বালা, সেই প্রতিকারহীন অবিচার। দ্রুপদ কন্যা, ফিরে যাও, তোমার রূপের রশ্মি আমার পক্ষে দুঃসহ, তোমার ললিত কণ্ঠ আমার পক্ষে উৎপীড়ন।
এখনো জ্বালা? এতদিন পরেও দ্যূত সভায় তোমার প্রতিশোধ কি পূর্ণ হয়নি?
তোমার মনে আছে, তোমার মনে আছে দ্যূত সভায় আমি কি বলেছিলাম, কি করেছিলাম?
আমি ছিলাম আর্ত, উদ্ভ্রান্ত, তোমাকে লক্ষ্য করিনি।
আমারও স্মৃতি অস্পষ্ট, শুধু মনে পড়ে হঠাৎ তোমাকে সভাস্থলে দেখতে পেলাম। চোখে তোমার অশ্রুর বন্যা, চোখে তোমার রোষাগ্নি, বিস্রস্ত কেশ, বিশৃঙ্খল বসন, লজ্জায় তুমি উজ্জ্বলতর, অপমানে দেদীপ্যমান, লেলিহান বহ্নি শিখার মতো সুন্দর, ঝঞ্ঝাহত তরণীর মতো অশান্ত, এক আশ্চর্য অরুণমদ উন্মোচন, এক অবিশ্বাস্য চিত্তমোহন আবির্ভাব। আর সেই মুহূর্তে আমারও শোণিত হলো প্রজ্বলন্ত, আমার মস্তক যেন দীর্ণ, আমার চিন্তায় অন্ধকার, আমার স্নায়ুতন্ত্রে কম্পমান উন্মাদনা, কামনা, ক্রোধ, দুঃখ সব একসঙ্গে। আর তারপর ঠিক মনে পড়ে না আমি কি হেসে উঠেছিলাম যেন মদিরায় মত্ত, উদ্গীর্ণ করেছিলাম কোনো বাক্যে আমার নক্কার। শুধু এইটুকু জানি, আমার সেই অন্ধ উচ্ছ্বাসের অর্থ কেউ বোঝেনি।
থাক কর্ণ, অতীত আর আলোচ্য নয়, কেননা সব তর্কের মীমাংসা হবে যুদ্ধে। তবু তোমার কাছে একটি জিজ্ঞাসা আমার, ওই যাকে অবিচার বললে তুমি, তার দৃষ্টান্ত শুধু কি আমার স্বয়ম্বর সভা? তুমি দুর্যোধনকে বলো তোমার সুহৃদ, কিন্তু তার কাছে কি পেয়েছো তুমি? এক মুঠো রাজত্ব? কিন্তু তোমার ওই অঙ্গরাজ পদবী তা কি নয় অন্তঃসারহীন অভিধা মাত্র? ক্ষমতা সব দুর্যোধনের, কর্তৃত্ব সব দুর্যোধনের, তুমি শুধু ব্যবহার্য তার যন্ত্র যেমন যন্ত্রীর। বীর তুমি, এই কি তোমার যথাযোগ্য সম্মান?
তোমার যুক্তি আমি মানতে বাধ্য। কেউ আমাকে রাজা কর্ণ পর্যন্ত বলে না।
তুমি কি ভাবো সম্ভব নয়, বিশ্বাস্য নয়? তবু ধরা যাক দৈবাৎ, যদি কৌরব পক্ষ জয়ী হয় যুদ্ধে, তুমি অংশ পাবে রাজত্বের।
ভারতবংশে যার জন্ম নয়, সে পাবে রাজত্বের অংশ।
তুমি মানো এই যুদ্ধে কোনো অংশ নেই তোমার, যে পক্ষেরই জয় হোক তোমার কিচ্ছু এসে যায় না।
আবার আমার মর্মকথা তোমার মুখে শুনলাম।
আমি জানি তোমার অধর্ম হবে দুর্যোধনের বিরুদ্ধে যদি যাও কখনো। রাবণ ভ্রাতা বিভীষণকে আমি প্রবঞ্চক বলি, কিন্তু আছে এক অন্য পথ, তৃতীয় পথ। সপক্ষে নয়, বিপক্ষে নয়, বিবিক্ত। ত্যাগ নয়, অত্যাগ নয়, নির্লিপ্ত। তোমার রাজ্য কেউ হরণ করেনি কর্ণ, কোনো রাজ্য তোমার প্রাপ্য হবে না। তুমি নও কোনো জ্ঞাতি বা কুটুম্ব, কেউ পারবে না তোমাকে দোষ দিতে যদি নিরপেক্ষ থাকো। আমার বিশ্বাস শাস্ত্র তোমাকে সমর্থন করবে।
দেখছি তুমি কৃষ্ণের কথায় বিশ্বাসী নও, পাণ্ডবের জয়ে তুমি সন্দিহান।
অন্তত আমি নিশ্চিত জানি কৌরবপক্ষের নেত্রীগণের নিপাত। আর তাই বলি, যে যুদ্ধে তোমার কোনো অংশ নেই, স্বার্থ নেই, তাতে যুক্ত হয়ে তুমি কেন প্রাণ দেবে কর্ণ? যুদ্ধে মৃত্যু হলে স্বর্গ লাভ হয় ক্ষত্রিয়ের, কিন্তু তুমি তো জন্মসূত্রে ক্ষত্রিয় নও।
তোমার বাগ্মিতায় আমি মুগ্ধ পাঞ্চালী।
কিন্তু আমার প্রস্তাবে অসম্মত। তবু ভেবে দেখো, যদি রণস্থলে অস্ত্র হাতে নিয়ে পাণ্ডবের প্রতিপক্ষ হও, তাহলে নিশ্চিত যেন অর্জুন তোমাকে সংহার করবেন কর্ণ। ওই তোমার দীপ্ত শির লুটিয়ে পড়বে রক্তময় কর্দমে, আর তোমার শক্তিপুঞ্জ শরীর শয়ান হবে কবন্ধ, বিভৎসভাবে নিশ্চল। কিন্তু কেন? তাতে কোন তৃপ্তি হবে তোমার আত্মার? কি সেই মহৎ উদ্দেশ্য যা সাধন করবে তোমার মৃত্যু? আমি সত্য বলবো, আমি চাই কৌরবের পতন, কিন্তু সেই জন্য কর্ণের আত্মহুতি আমার মনে হয় নিতান্তই অনর্থক।
কিন্তু পাণ্ডবের জয় যদি নিশ্চিত, তাহলে কর্ণবধের গৌরব থেকে অর্জুনকে বঞ্চিত করা কি অন্যায় হবে না?
তুমি কি তাহলে মৃত্যুপণ করছো? এই সুন্দর পৃথিবীতে, এই রৌদ্রলোকে তুমি কি বাঁচতে চাও না কর্ণ? কেউ নেই যাকে তুমি ভালোবাসো?
আমি ভালোবাসার কাঙাল নই Draupadi, আমি আয়ুর ভিক্ষুক নই।
কিন্তু আমি প্রার্থনা করি তোমার দীর্ঘায়ু। আমি চাই যুদ্ধের পরে যখন অন্তরাল হয়ে দুর্যোধন থাকবে না, তোমার সঙ্গে পঞ্চপাণ্ডবের মৈত্রী। ভাগ্যদোষে দুঃখ পেয়েছ তুমি, তাদেরও দুঃখ অগণ্য। অবশেষে হোক সুখের সমাপ্তি, হোক স্নিগ্ধ তোমার জীবন। তুমি নিশ্চয়ই জানো আমার স্বামীদের যিনি সুহৃদ, আমিও তাকে বন্ধু বলে মানি। কর্ণ, আমি তোমার বন্ধুতা চাই।
আশ্চর্য, অনেক ধ্বংস, অনেক মৃত্যু, বিপর্যস্ত রাষ্ট্র, আর তারপর পঞ্চপাণ্ডবের সঙ্গে মৈত্রী, Draupadi র সঙ্গে বন্ধুতা। এই অধিরথ পুত্র বৈকর্তনের পাণ্ডবেরা আমার কি? কেউ নয়। আমি কি Draupadi র বন্ধু হতে চেয়েছিলাম? শুধু বন্ধু?
না, এই আমার উত্তর পাঞ্চালী, না। তুমি জেনো আমি পাণ্ডবের বিপক্ষে আছি প্রতিশ্রুত, আমার সব অস্ত্র নিয়ে, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত, দুর্যোধনের জন্য নয়, কিন্তু যেহেতু তাতেই আমার সার্থকতা।
এত প্রবল তোমার রণলিপ্সা!
মহত্তম সেই যুদ্ধ যা নিঃস্বার্থ, বিশুদ্ধ সেই চেষ্টা যা নিষ্ফল। আজ পাণ্ডবেরা জয়োৎসুক, কৌরবেরা জয়োৎসুক, আকাঙ্ক্ষায় আশঙ্কায় তারা চঞ্চল। পাঞ্চালী, তুমিও তাই। শুধু আমি ইচ্ছাহীন, শঙ্কারহিত, শুধু আমি অনাবিলভাবে প্রস্তুত। তুমি যেন আমি দুর্যোধনের যন্ত্র নই, কেউ মিত্র নয় আমার, কাউকে আমি শত্রু বলে ভাবি না। আমি স্বাধীন, আমি নিঃসঙ্গ।
দেখছি তোমার কুখ্যাতি মিথ্যা নয়। তুমি দাম্ভিক, তুমি স্বেচ্ছাচারী।
ভাবতে পারিনি দ্রুপদ কন্যা, আমিও তোমার সেবক হতে পারি কোনোদিন, আর তাও বিনা ত্যাগে, বিনা শ্রমে, শুধু নিশ্চেষ্ট থেকে, শুধু দিন যাপন, শুধু প্রাণ ধারণ করে।
যদি তোমার পক্ষে বর্জনীয় হয় নিজের ইষ্ট, লোভনীয় হয় আত্মলোভ, তাহলে আর বাক্য ব্যয় অনর্থক। আমি চাই।
পাঞ্চালী, এই প্রথম তুমি আমাকে কিছু বললে, এই প্রথম কোনো আদেশ করলে আমাকে। আমার দুর্ভাগ্য, আমি তা পালন করতে পারলাম না। তবু আমাকে বলতে দাও, অনেক ভাগ্যে আজ তোমার দেখা পেলাম। যুদ্ধের আগে শান্ত সময়ে রৌদ্রময় আকাশের তলায় যেও না পাঞ্চালী, আর এক মুহূর্ত অপেক্ষা করো, আমি দেখি তোমাকে আরো একবার। ক্ষমতার সংঘর্ষ থেকে দূরে, ছলনার সন্ধান থেকে দূরে। তোমার চূর্ণালোক কাঁপছে যখন বাতাসে, তোমার বসনে যখন বৃক্ষ ছায়া স্পৃষ্ট। যুদ্ধের আগে গঙ্গার তীরে শান্ত নীল বনভূমির নির্জনতায়।
সুশ্রাব্য বচন যেন রূপমুগ্ধ যুবার, যার দৃষ্টি নীলিমায় মগ্ন, যার চিত্ত নির্মল অনুভূতি, অথচ এর বক্তা হত্যাকাণ্ডে যোগ দেবার জন্য উন্মাদ।
তীব্র তোমার তিরস্কার পাঞ্চালী, কিন্তু সত্য নেই। আমি এতদূর পর্যন্ত হত্যায় বিমুখ যে মৃগপক্ষীকে আঘাত করিনি কখনো, কখনো খেলার ছলে শরসন্ধান করিনি। অর্জুনের মতো অস্ত্র চালনায় কোনো কীর্তি নেই আমার, শুধু কিঞ্চিত খ্যাতি আছে, হয়তো ভিত্তিহীন। আমি তাই চাই পরীক্ষা। না Draupadi, আমি উন্মাদ নই, শুধু অপেক্ষমান সেই মহান নিষ্করুণ পরীক্ষার জন্য, যার মধ্য দিয়ে অবশেষে আমি পাব আমার আত্মপরিচয়, হতে পারবো নিজের কাছে প্রকাশিত ও প্রমাণিত।
অনিবার্য তোমার পতন, আমার দুঃখ হয় তোমার জন্য।
পাণ্ডব পত্নী, বিজয়িনী হও।